আহতদের আশু সুস্থতা কামনায় দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে এটা ষোলোই আগস্ট চোদ্দ পনেরোই আগস্ট ফাসিস্ট চোদ্দ পনেরোই আগস্ট ফাসিস্ট শেখ হাসিনার কর্তৃক ছাত্র জনতা গণহত্যা ছাত্র জনতার উপর গণহত্যার এবং শেখ হাসিনা খুনি শেখ হাসিনা এবং তার খুনি দোষরদের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি চোদ্দ পনেরো এবং ষোলো তারিখে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা এবং সুস্থতা কামনা তার জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনা এবং সুস্থতা কামনা করা হবে এবং যারা এই সাম্প্রতিক আন্দোলনে ছাত্র জনতা শাহাদাত বরণ করেছেন শহীদ হয়েছেন তাদের রুহের মাফরাত কামনা আত্মার মাফুরাত কামনা আত্মার শান্তি কামনা এবং যারা গুরুতর অসুস্থ যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনায় ষোলোই আগস্ট কর্মসূচি পালন করা হবে আমি আবারও না ইয়ে দোয়া এবং মোড়াজাত করা হবে সারাদেশের দলীয় কার্যালয়গুলোতে এবং আমাদের যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা আছেন তারা প্রার্থনা করবেন মন্দিরে মন্দিরে সারা দেশের মন্দিরে যার যার মানে উপাসন আপনাদেরকে এটি জানিয়ে রাখলাম আমাদের কর্মসূচি হ্যাঁ আমাদের ঢাকাটা হবে কেন্দ্রীয় কার্যালয় আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও শান্তি সমাবেশের উদ্যোক্তার এবং যারা এখানে উপস্থিত রয়েছেন সকল হিন্দু ভাই বৌদ্ধ ভাই খ্রিস্টান ভাইদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি আজকের এই দুঃসময়ে তার সত্যিকার অর্থে একজন দেশপ্রেমিকের একজন সাহসী বীরের ভূমিকা পালন